ভাইয়া তোমার প্রতিবেদন তো প্রতিদিন খালি প্রেগনেন্টের দিই, আজকে তোমার ধামাকা অফার রাখছি।
হ্যাঁ, শুধু তো প্রেগনেন্টের করি, ধামাকা অফার।
আজকে দর্শকদের জন্য ধামাকা অফার, 10 কেজি দুধে এবং রানিং 5 মাস প্রেগনেন্ট।
জি, 10 কেজি দুধ থাকবে,
10 কেজি দুধ থাকবে এবং রানিং 5 মাসের প্রেগনেন্ট।
মানে এক কথায় বাচ্চা ছাড়া রানিং 10 কেজি দুধের গাভী, প্লাস আবার 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট থাকবে
আচ্ছা, আজকের কালেকশনে থাকবে ভাই।
আজকের কালেকশনে।
এই গরু সহ কি আরো আপনার কাছে যেই প্রেগনেন্টের যে কালেকশন থাকে ওইগুলো কি আছে?
হ্যাঁ, রেগুলার যেটা থাকে সেটা তো সর্বক্ষণে থাকবে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে, হাট থেকে 2 মিনিট আগে আসতে হলে উত্তর দিকে আমার খামার।
আচ্ছা আচ্ছা ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওইটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ, ওইটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ আমার কাছে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই আমরা এক এক।
আচ্ছা দেখাই সবগুলাই।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার গেটআপের একটা গরু নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, অরিজিনাল কিনা সেটা জাতমান দর্শক যাচাই করে নেবে।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, খাওয়া দাওয়াতে তো সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল গরু ইনশাল্লাহ।
আমার দর্শক ভাই সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আসি যাচাই বাছাই করে নেবে।
দাঁতে কয়টা আছে ভাইয়া?
দাঁত হয় নাই ভাইয়া, অদাঁতের গরু 5 মাস পার হয়ে 6 মাসের রানিং প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
কি বলেন, দাঁতে এত বড় গরু, এত বড় গরু ভাইয়া,
হ্যাঁ ভাই, এটা দর্শকই যাচাই করে নেবে, গত বড় গরু দর্শক আসি সরজমিনে দেখে নেবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন একদম পশমগুলো তো চকচকে পশম, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ ভাইয়া,
পায়ের গিরাগুলো দর্শক লক্ষ্য করবেন আপনারা, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু না?
সর্বোচ্চ সর্ব কোয়ালিটির গরু ইনশাল্লাহ আজকে। হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা একটু উলান পালানটা একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, উনাল পাড়া দেখাই দাও দর্শকদের, উনাল পাড়া না দেখালে তো গরু বুঝতে পারবে না।
জি, এই যে দর্শক চারটা নিপুল দেখতে পাচ্ছেন
চারটা নিফিলি চার জায়গায় আছে এবং গরুর চোখ থেকে শুরু করে পায়ের খুঁড়া পর্যন্ত গোলাপি কালার, মাজা খুব চড়া আছে।
মাশাআল্লাহ। মাজাটাও তো বেশ চওড়া ভাইয়া। কত রাখবেন দাম?
এটার দাম রাখছি ভাই আমি 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000 টাকা, 5-6 মাস রানিং প্রেগনেন্ট এবং অদাঁত,
আচ্ছা, 6 মাস রানিং প্রেগনেন্ট এবং অদাঁতে।
অদাঁতের গরু,
আচ্ছা, কিছু কম বেশি করা যাবে ভাইয়া?
হালকা সীমিত সম্মানই করা যাবে।
চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে তো আরো বড় একটা গরু নিয়ে আসছেন,
হ্যাঁ, খুবই বিগ সাইজের গরু ভাইয়া, 7 মাস প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি দাঁতছে ভাই?
এইটাকে বলে দুইটা দাঁত হয়েছে ভাইয়া, মিথ্যা কথা বলি লাভ নাই, যেটা দাঁত আছে দাঁতে বলে দিব, যেটা দাঁতে নাই বলে দিব দাঁতে নাই।
আচ্ছা জি, মাত্র দুইটা,
মাত্র 2 দাঁত, বিগ সাইজের একটা 7 মাসের প্রেগনেন্ট গরু, 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ, দর্শক ভাই সরাসরি খামারে ভিজিট করবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে। দর্শক আপনারা খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন।
খাওয়া দাওয়া সব দিকে ইনশাল্লাহ স্কোয়ার আছে, সা দেখতে খাওয়া দাওয়া কোনো দিকে কোনো ত্রুটি নাই।
আচ্ছা ভাই, পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ
পায়ের গিরা মোটা বডি এবং ডবল বডির গরু, এটা ডাবল বডির গরু।
ডাবল বডির গরু হবে না?
একটু মাজাটা আমরা একটু দেখাই দিই দর্শক, মাজার শেপটা লক্ষ্য করবেন। মাশাআল্লাহ অনেক ভারী তো ভাই।
অনেক ভারী মাজা মানে কি গরু ডবল বডির বলেছি না, এই গরু ডবল বডির।
হ্যাঁ, একটু তলাবারটা একটু দেখাই দিই।
তলাটা বাটটা দেখাও। 7 মাসের যে প্রেগনেন্ট, অনেক সময় বকনা গরু 7 মাসে কিন্তু নামে না, কিন্তু এটা ইনশাল্লাহ এখনই নামা সারা শুরু করছে, নেমে গেছে।
মাশাআল্লাহ। জি ভাই, অলরেডি নেমে গেছে।
চারটা বাট দেখছো, চারটা বাটি দেখো, একবারে খুবই ঠান্ডা মেজাজের, খুবই ঠান্ডা গরু ভাই।
মাশাআল্লাহ দেখেন দর্শক। আর ভাই এত ঠান্ডা গরু।
বকনা গরু ঠান্ডা না হলে কোনো সময় গাভী দোয়াতে দিবে না।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পারলেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 না ভাইয়া?
সিরিয়াল নাম্বার 2।
আচ্ছা, তো আমার কোনো ভাই যদি নিতে চায় এই গরুটা কত দাম রাখবেন?
এইটার আমি দাম রাখছি 1,75,000 টাকা। যে কোনো দেশে কিনতে যাবেন 2,30,000 টাকা দাম চাবে, আমি 1,75,000 টাকায় দিব।
আচ্ছা, সেখানে 1,75,000-এ পাবে, 7 মাসের প্রেগনেন্ট, দাঁতে মাত্র 2টা।
1,75,000, 7 মাসের প্রেগনেন্ট, দাঁতে মাত্র 2টা।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2।
এইটা এই গরুটা যে দাম দিছি সর্বোচ্চ জায়গায় সবগুলা যাচাই বাছাই করে দেখবে যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি।
জি ভাই। আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3-এ সুন্দর আরো একটা গরু নিয়ে আসছেন ভাইয়া, যাতে কি এটা
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, বয়সের দিকটা একটু বলবেন।
এখনো দাঁত হয় নাই, 5 মাস প্রেগনেন্ট,
আচ্ছা, এখনো অদাতে আছে, বর্তমানে রানিং 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, কোনো ভাই যদি সংগ্রহ করতে চায় অনলাইনেও নিতে পারবে, সরাসরি সরজমিনে আসতেও পারবে।
হ্যাঁ, সমস্যা নাই, যদি কোনো ভাই পছন্দ হয় আমাকে ফোন দিবে, ফোন দিয়ে যোগাযোগ করে ভিডিও কলে সরাসরি দেখে তারপর নেবে। যদি মনে করে যে দেশে তাদের লোকজন আছে তাকে পাঠাবে, সে এসে এখানে দেখে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। জি ভাই, গলাতে তো কোনো কম্বল নাই ভাইয়া।
গলাতে কম্বল নাই, লাভেও নাই।
আচ্ছা দর্শক ভাই, দর্শক এখানে সরাসরি আসবেন আপনারা, এসে যদি নিতে চান তাহলে আরো ভালো হবে আর কি।
হ্যাঁ, আমার কথা গরু কিনতে হলে সরাসরি আসি নেওয়াই ভালো।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে, মোটা মোটা।
পায়ের গিরা এবং নেজগুলা দেখাও, বাটগুলা দেখাও, একটু নিপলগুলা দেখাই দাও।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা দর্শকদের।
হ্যাঁ, তলা বাটগুলা দেখাই দাও এবং মাজাটাও কত ভারী তাও দেখাই দিবে।
হ্যাঁ, এই যে 4টা নিপুল দেখতে পাচ্ছেন, সবে মাত্র 5 মাস ভাইয়া।
হ্যাঁ, চারটা নিপুলে। হ্যাঁ, কবে মাত্র 5 মাস,
আচ্ছা, এখনো এর নামার অনেক সময় বাকি।
অনেক সময় আছে। বকনা গরু যেহেতু এটা সময় লাগবে।
আচ্ছা, মাজাটা একটু দেখাই দিই ভাইয়া, মাজার শেপটা দেখবেন দর্শক কতটা চওড়া রয়েছে। এটা হচ্ছে ভাইয়া সিরিয়াল নাম্বার তো 3 না?
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 3।
আর এই যে খাওয়া দাওয়ার রুচিটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ কি পরিমাণে খাওয়া দাওয়া করছে।
খাওয়া দাওয়া কোনো দিকে সমস্যা নাই ইনশাল্লাহ গরুর।
আচ্ছা আচ্ছা ভাইয়া, সিরিয়াল নাম্বার 3, যে 5 মাসের প্রেগনেন্ট না, এখনো বয়স হয়নি, দাঁত বয়সে আসেনি।
জি, 5 মাসের প্রেগনেন্ট। না,
যদি আমার কোনো ভাই নিতে চায় কত দাম রাখবেন?
এটার দাম রাখছি আমি 1,42,000 টাকা। যে কোনো জায়গায় বকন কিনতে গেলে 1,15,000-20 দিয়ে কিনা লাগবে। আমি এটা প্রেগনেন্ট দিছি 5 মাস প্রেগনেন্ট, 1,42,000 টাকা।
5 মাসের প্রেগনেন্ট 1,42,000। ভাই এটা কি একদম?
একদম না, কিছু সম্মানই করা যাবে ইনশাল্লাহ, সম্মানই করা যাবে।
এরপরও সম্মাননা করবেন? আচ্ছা ভাইয়া, চলুন তাহলে আমরা পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, আজকের শেষ কালেকশন কি আনছেন ভাইয়া? এটা
ভাই আজকে দর্শকের জন্য একটা চমক নিয়ে আইছি ভাইয়া, চমক নিয়ে আইছি মানে আমার তো সবসময় প্রেগনেন্ট থাকে, বকনা প্রেগনেন্ট, এবার দুধ সহ প্রেগনেন্ট।
চমক নিয়ে আসছেন। জি ভাই, আপনি তো প্রেগনেন্ট নিয়ে কাজ করেন।
কি বলেন, রানিং দুধের গাভী প্লাস প্রেগনেন্ট?
হ্যাঁ, দুধের রানিং 10 সের দুধ পাবে এবং 5 মাস প্রেগনেন্ট আছে, দ্বিতীয় বিয়ানের গরু,
জি, তার মানে এটা দ্বিতীয় বিয়ানের গরু। আচ্ছা, প্রেগনেন্ট কত দিনের ভাইয়া?
5 মাস প্রেগনেন্ট ভাইয়া,
৫ মাসের প্রেগনেন্ট প্লাস বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
দুধের গাভী,
মাশাআল্লাহ, এটা তো অরিজিনাল জার্সি হবে না ভাইয়া?
অরিজিনাল জার্সি। তারপরে দর্শক যাচাই করে নেবে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দাঁতে 4টা ভাইয়া, 4 দাঁত এক।
৪ দাঁত। আচ্ছা, আপনার এখানে আসলে একটা জিনিস ভালো লাগে ভাইয়া, যেটা গরুর সঙ্গে থাকে আপনারা সেইটাই বলেন।
হ্যাঁ, যেটা থাকবে সেটাই তো বলতে হবে। আমি যদি বলি এক কথা, দর্শক যদি আসি আর একটা পাই, তাহলে তো আমি এখানে সিটার হয়ে যাব। তা আমার কথা আমি যা বলবো সেটা 100% মেলা লাগবে, কথা কাজে সম্পূর্ণ ঠিকঠাক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা জি, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিকঠাক, দুধের গ্যারান্টি দিলেন ১০ কেজি।
10 কেজি দুধ পাবে।
দর্শক ভাই সরাসরি খামারে এসে দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সকাল বিকাল দুয়ায় তারপর নেবে গরু আমার থেকে।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ১০ কেজি দুধ কই থেকে আসে এই সেই প্রমাণ।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বাচ্চা ছাড়া রানিং ১০ লিটার দুধের গাভী প্লাস প্রেগনেন্ট কতদিন ভাইয়া?
প্রেগনেন্ট 5 মাসের ভাইয়া, 5 মাস।
৫ মাস। মাজাটাও তো বেশ চওড়া ভাইয়া,
মাজা একবারে গরুগুলা যেগুলা দেখাইছি একবারে মাজার থেকে সামনে একবারে মাথা পর্যন্ত একই লেভেলের গরুগুলা দেখতে হবে, একই লেভেল।
একই লেভেলের গরু। মাশাআল্লাহ দর্শক দেখেন,
দুধ সব গরু হয় না, গরু জাতমান থাকা লাগবে, তারপরে দুধ, হ্যাঁ চিনতে হবে, তারপরে দুধ পাবে।
জাতমান আগে চিনতে হবে, পরবর্তীতে গরু নিতে হবে। আর কোনো ভাই নিতে চাইলে কত রাখবেন দাম?
পরবর্তী গরু একবারে পানির দামে দেবে 1,45,000 টাকা, 5 মাস প্রেগনেন্ট এবং 10 কেজি দুধ দেবে 1,45,000 টাকায়।
কি বলেন ভাই, ১,৪৫,০০০-এ? মাশাআল্লাহ, আজকে তো এটাই শেষ গাভী।
এইটাই শেষ গাবি ভাইয়া।
ভাইয়ের কালেকশনে তো সবসময় এরকম গরু থাকেই না?
আমার ইনশাল্লাহ সবসময় কালেকশন এরকমই থাকবে, আর এরকম রেগুলার কালেকশন একবারে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা
আমার গরু খামারে কোনো সময় প্রোগ্রাম দেওয়ার পরে 2 দিনের বেশি থাকে না ইনশাল্লাহ।
জি, আচ্ছা, পুরাতন গরু তো কখনো পায় না আপনার খামারে।
না, পুরাতন গরু আমার খামারে কেউ এসে পাবে না কোনো সময়।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 01876965812।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মুহূর্তে ফোন দিবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।